মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আমার মুখটা দেখুন কীরকম ফোলা ফোলা লাগছে, জানিনা কী কারণে ফোলা লাগছে, বুঝতে পারছি না। তো এখন যাচ্ছি, দিদি বাড়িতে গেছিলাম কালকে, চলে এসেছি সকালবেলা একদম 7:40-এর গাড়ি ধরে। আর এসে স্নান করে পুজো টুজো করে, আচ্ছা ঠাকুর ঘরে পুজো করে তারপর বাসি কাজ করেছি, করে বাসি কাজ করে তারপর ঠাকুরের তোমার নিচের ঘরের পুজো করেছি। তো এখন যাচ্ছি আয়ুর্বেদিক হসপিটালে। পেটটা একদমই ভালো নেই, দিনের পর দিন পেটটার অবনতি ছাড়া উন্নতি কিছু হচ্ছে না। তো অ্যালোপ্যাথি হলো, হোমিওপ্যাথি হলো, এবার যাচ্ছি আয়ুর্বেদিক দেখাতে। দেখি আয়ুর্বেদিকে কমে কিনা, যদি কমে তো ভালো, আর যদি না কমে তো এবার ওপারের ডাক যদি আসে হবে, আর কিছু করার নেই আমার। তো চলুন যাই, 10টার মধ্যে একদম রেডি হয়ে গেছি, চলে যাবো আয়ুর্বেদিক হসপিটালে, ওখানে গিয়ে কথা হচ্ছে। একটুখানি বেরিয়েছিলাম বন্ধুরা, বাইরে প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর। সানগ্লাসটা পরে নিলাম, আর সানগ্লাসটা পরেই যাই, রোদ্দুরে মানে মাথা যন্ত্রণা ধরে যাবে আমার, সানগ্লাসটা পরে যাই। চলুন ওখানে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা টিকিট করে এসেছি, আর বললো যে তোমার 12টা 12:30 বাজবে, তো ওই জন্য 11টা 11:15 নাগাদ যাবো। আর এই যে একটু ছাতুর শরবত খেয়ে নিচ্ছি। আজকে আর চিনি দিইনি, আখের গুড় দিয়েছি পেটটা ঠান্ডা করার জন্য। তো চলুন খেয়ে নিয়েছি, বেরিয়ে যাই। থেকে তোমাদের সঙ্গে আর ভিডিও করতে পারিনি। তো সকালে গেছিলাম ওই আয়ুর্বেদিক হসপিটালে, তো সেখান থেকে আমাকে দেখো কত ওষুধ দিয়েছে, মানে আমি কখন কি খাবো আমার মাথা গুলিয়ে যাচ্ছে। দেখছো এই যে এত ওষুধ দিয়েছে দেখো শরীরের জন্য। এই যে বন্ধুরা, এগুলো সব 15 দিনের ওষুধ। আর এটা একটা চোখের ওষুধ, এটা আমি একটু কনফিউজ চোখের জন্য কেন দিল, আমি চোখ সম্বন্ধে কিছু বলিনি। আর এটা একটা সিরাপ, আর ওটা একটা হিমালয়ের কোলেস্ট্রলের ওষুধ। ওইটার সঙ্গে কোলেস্ট্রলের সঙ্গে এই ওষুধটা খেতে হবে, এটা আগে পরে। তো যাই হোক, রাত্রে এখন সব ওষুধ খেতে হবে, সকালেও খেতে হবে, সব গরম জল দিয়ে খেতে বলেছে।
তো বন্ধুরা দেখো, আর আমাকে একদম বলেছে গরম জল ফুটিয়ে খেতে। তো এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, এই জলই ফুটিয়ে খাবো। আমাকে কোনো রকম শাক, ঢ্যাঁড়স, পাট শাক এইসবগুলো খেতে একদমই বারণ করেছে। মানে শাক জাতীয়, হরহরে জাতীয় জিনিস খেতে পারবো না। হাত খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বলেছে সবসময়। টয়লেট এক সপ্তাহ অন্তর ইউরিক অ্যাসিড দিয়ে পরিষ্কার করতে বলেছে। অনেক নিয়মকানুন বলে দিয়েছে খাওয়া করার জন্য। তোমাদের সঙ্গে ভিডিওটা করতে পারিনি, কারণ হসপিটালে প্রচুর ভিড় ছিল। একটুখানি আমি তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা দেখলে সেটা। আর বাদবাকি যে ওষুধপত্রগুলো দিয়েছে সেভাবে গুছিয়ে মাথায় ঢোকাতে সময় লাগবে। এতগুলো ওষুধ দুপুরবেলা পার্লারে গিয়ে বসে বসে সব আলাদা খামে খামে লিখে লিখে সব কিছু করেছি, কিন্তু আজকে যেহেতু সময় পাইনি, কালকে সকালবেলা আবার যাওয়ার সময় ওই ওষুধের দোকানে আরেকবার বুঝে নেবো কীরমভাবে খেতে হবে না হবে। আর এই ওষুধগুলো এখন আবার আমাকে মাথা খাটিয়ে বুঝতে হবে কখন কোনটা খাবো। রাতে, দুপুরে, রাতে খাবার আগে পরে, এবার কোনটার সঙ্গে কোনটা আগে খাবো কোনটা পরে খাবো এগুলো একটু জেনে নিতে হবে। তো সাথে থাকো। এখন করবো দুটো রুটি, আর তরকারি করা আছে। আজকে ভাত খাইনি, জানা যে কাল ভৈরবীর পুজো আছে। তো কাল ভৈরবী যদি বা আমি জানি না, আমি যাকে গুরু মানি আর কি, মা রূপময়ী, তার কথাতেই আজকে নিরামিষ খেয়েছি। আগামীকাল আমাদের পাড়ায় শীতলা পুজো, মানে আমাদের শ্রীকৃষ্ণের পাড়ায় শীতলা পুজো, সেজন্য আমি যেহেতু উপোস করতাম, এখন আর উপোস করি না, ওই কারণে কালকেও ভাত খাবো না, কালকেও নিরামিষ খাবো। একটু সাবু ভিজিয়ে দেবো, সাবু মাখা খাবো। তো চলো সাথে থাকো। তো বন্ধুরা এই খাবার দাবার করে এনে বসলাম, আর এখন দেখে কী কী খাবার নিয়েছি। এখানে নিয়েছি রুটি, শসা, কুমড়ো ছোলার তরকারি, নারকেলের ছাই, সেই রাঙা আলু পুলি করেছিলাম তার নারকেলের ছাই, সুজির পায়েস আর দুখানা মিষ্টি। এটা হলো আমার রাতের ডিনার। এটা খাবো, একটা আয়ুর্বেদিক ওষুধ খেয়েছি আর একটা খাবো। আজকে রাত্রিরে এইটুকুই খেতে পারবো। আর কালকে কনফার্ম জেনে নেবো ওষুধের দোকান থেকে যে কী কী কীরমভাবে কী ওষুধ খাবো, তারপরে কালকে থেকে ঠিকঠাক করে খাবো। তো চলো, গরম জল হয়ে গেছে, গরম জল করে রেখে দিয়েছি। এবার বোতলে গরম জলগুলো ভরে নেবো। কাজের আর শেষ নেই, আসা থেকে খালি কাজ আর কাজ। তো থাকো, একটু টিভি দেখতে দেখতে খেয়ে নিই। আর চলো ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আজকে একটুখানি ছোট্ট মিনি ব্লগই থাক, মানে বেশিক্ষণের না, 5-7 মিনিটের হবে হয়তো ব্লগ। তো সকলে সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করছি। আমিও যাতে ভালো থাকি তোমরাও কামনা করো। তো প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করতে কোনো পয়সা লাগে না বন্ধুরা। তোমরা আমাকে সহযোগিতা করো, আমি তোমাদের নতুন নতুন ভিডিও দেবো। টাটা সবাইকে।
আমার ব্যায়াম হয়ে গেছে, আবার হাঁটছি। আর একটু কোকিলের ডাকটা শোনানোর জন্য ফোন করলাম, এই ফোন বলছি, ভিডিও করছি, দেখো শুনতে পাচ্ছ? তো বন্ধুরা ঘড়িতে এখন 8:10 বাজে। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে কাজ করব। আজকে ব্যায়ামটা ঠিকঠাক করতে পারছিলাম না, কারণ রাত্রিরে চাবি কোথায় রেখেছি কিছুতেই মনে করতে পারছিলাম না। তো যার ফলে এখন চাবিটা মনে পড়লো। ব্যায়াম করতে করতে অনেক চেষ্টা করতে সারা রাস্তা ব্যায়াম মানে ঘুরছি, মর্নিং ওয়াক করছি, আর খালি মনে হচ্ছে চাবি কোথায় রেখেছি, চাবি কোথায় রেখেছি। তা চাবিটা না হলে তো আমি ব্যাগ থেকে আলমারি থেকে কিছুই বার করতে পারবো না। তো সেই কারণে চাবির কথা মনে পড়লো, তারপর এখন শান্তি হলো। তো যাবো এখন সোজা ঘরে গিয়ে কাজকর্ম করি, স্নান করে পুজো করি, তারপরে চপলা বৌদির বাড়িতে পুজো আছে, মিষ্টি ধূপকাঠি মোমবাতি দিয়ে একটু পুজো দিয়ে আসবো, তারপরে পার্লারে যাব। সাথে থাকুন। পুজো টুজো করে মিষ্টি ধূপকাঠি মোমবাতি নিয়ে নিয়েছি, চপলা বৌদি বাড়ি যাচ্ছি পুজো দিতে, পুজোটা দিয়ে আসি। ওইটা 11:25 বাজে, পুজোটা দিয়ে আসি। চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
এখনো টাইম আছে, এরপরে হবে না।
আর পাচ্ছিও না গো, অনেক জায়গায় খুঁজছি, দেখছি, পাচ্ছি না।
এখনো টাইম অনেক আছে, এরপর পাবে না। খুঁজতে হবে, কাগজে দিয়ে দিন। কাগজে দে, কাগজে কাগজে দে, কাগজে।
নমো এই সূত্র সহস্রাংশ তেজরাশি জগৎপদে অনুকম্পার মং ভক্তায় জ্ঞানগং দিবাকরম এসো। সংকাশং কাশ্যপীয় মহাদধি মন্তানি সরপাপগ্ন কোন তদি দিবাকরম।
ওইখানে ঘি আছে দেখবেন, ওই তো শিশিটা, ওই লাল
কোথায়
ওই যে, সামনে, এই যে সামনে লাল
মুখ, লাল মুখ।
কোথায় ঘি?
মুখটা, হ্যাঁ ঘি, হ্যাঁ, আর এটা দুধ।
কোথায় ঘি? এটা ঘি।
আর এখন একটু শরবত টরবত খাবো, ছাতুর শরবত, আর একটু ছাতু নিয়ে চলে যাব, কারণ আজকে আর কিছু করার সময় নেই এখন। তো ছাতু নিয়ে রাত্রিরে এসে দেখা যাবে কী করি না করি। তো ছাতু নিয়ে চলে যাব। আর একটু কী বলে এখন একটু ছাতুর শরবত খেয়ে নেবো। তার আগে আয়ুর্বেদিক যে ওষুধগুলো এনেছি ওগুলো খেতে হবে, সাথে থাকো। এখানে নিয়ে নিয়েছি ছাতু দুপুরে খাওয়ার জন্য, ছাতু আর চিনি। এখানে ঠাকুরের মিষ্টি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি এক গ্লাস ছাতু, ছাতুর শরবত। বন্ধুরা 4টে বিস্কুট নিয়ে নিলাম, কারণ ওষুধগুলো খাচ্ছি না, খুব খিদে পাচ্ছে। একবারেই খেয়েছি, তাও যেন মনে হচ্ছে খিদে খিদে পাচ্ছে। সকালে মর্নিং ওয়াক করতে গিয়ে আমার কোনোদিন খিদে পায় না, আজকে দেখছি খিদে পাচ্ছে খুব। আর এই যে বিস্কুট নিয়ে নিচ্ছি, এটা টিফিনে নিয়ে চলে যাব। আর কারণ ওষুধ খেতে গেলে খাবারের পর একটু ভারী খাবার না খেলে তো হবে না। আর এখানে এই যে ছাতুর শরবত, চলুন ছাতুর শরবতটা খাই। এত রকম ওষুধ খেতে হবে না, মানে ভাবছি কখন কি খাবো। দেখুন দু রকম ওষুধ পড়ে রয়েছে এখানে, এখন একরকম খাবো, পার্লারে গিয়ে আর একরকম খেয়ে নেবো। আবার দুপুরে খাওয়া দাওয়ার পর ওষুধ আছে, সাথে থাকুন। চলুন বন্ধুরা, ঘরে এবার চাবি দেবো, দিয়ে বেরিয়ে যাই। আর সবার প্রথম যাবো তোমার ওই আয়ুর্বেদিক হসপিটাল আছে না, ওইখানে কালকে যেখান থেকে ওষুধ নিয়েছি, হসপিটালের পাশে যে দোকানটা আছে ওখান থেকে একটুখানি ওষুধটা বুঝে নেবো, কোনো দু তিনটে ওষুধ আমি বুঝতে পারছি না। তো চলুন যাই, তারপর পার্লারে গিয়ে কথা হচ্ছে। এই যে বন্ধুরা, পার্লার থেকে এই ওষুধের দোকান থেকে এসে কি গরম কি গরম, বাপরে বাপ, পারছি না, হাত ফাত সব ঘেমে যাচ্ছে। পয়সা নিয়েছি হাতে, ভাড়া দেবো বলে অটোওয়ালাকে, পুরো হাত ঘেমে গেছে। অটোওয়ালাকে পয়সা দিচ্ছি, অটোওয়ালা বলছে বাবা দিদি আপনার হাতে কি জল দিয়েছেন? আমি বললাম, না না, হাতটা ঘেমেছে আমার, এত গরম হচ্ছে, এত কষ্ট হচ্ছে। আমার ওপরে কিন্তু এমন কিছু ঘাম হয় না, কিন্তু যা হয় বুকে, পিঠে, মাথায়, হাতে, সব এইসব জায়গায়। তো চলো এসে পুজো টুজো করে নিয়েছি, ঘর দোর মুছে নিয়েছি, আর মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, নিয়ে এখন বসেছি। এত ওষুধ না, ওষুধের দোকান থেকে এইমাত্র বুঝে এলাম, তা আমি ভুলে গেছি জানেন। এই আবার কি জ্বালা, মাথায় কিছু থাকে না, আবার যেতে হবে সন্ধ্যাবেলা।
এত ওষুধ না ঘুমিয়ে যাচ্ছে। তো যাই হোক, পরে আসবো, সাথে থাকো। এখন বসে বসে ওষুধ খেলাম, আবার কী ওষুধ খাবো সেগুলো দেখতে হবে, সাথে থাকো। বন্ধুরা, এই মাত্র পার্লার থেকে এলাম। এখন ঘড়িতে বাজে 9টা বাজতে 5 মিনিট বাকি। পার্লার থেকে এলাম, একটা কাজ ছিল, সেই কাজটা করে এলাম। আর কাজ ছিল মানে পার্লারের কোনো কাজ না, আমার একজনের সঙ্গে একটু গিয়ে কাজ করতে হলো, সেই কাজটা করে বাড়ি এলাম। নিচে সন্ধ্যে দিলাম, উপরে সন্ধ্যে দেবো, দিয়ে একটু চপলা বৌদি বাড়ি যাবো, ঠাকুরের চরণামৃত খাবো, খেয়ে তারপরে খাবার দাবার দেখি কী করবো সেটা করতে হবে। তো চলুন সাথে থাকুন, পরে আসছি। এখানে চলে এসেছি আলু ভাজা করতে। তো এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, একদম মোটা মোটা আলু ভাজা করব। আলু ভাজা আর রুটি আর শসা, এই আজকে আমি খাবো। দুরন্ত ছাঁকা তেলে আলুটা ভেজে নেব। এই যে বন্ধুরা, এখানে আলু ভাজা হচ্ছে, হয়েই এসছে প্রায়। আর একটু লাল লাল করে ভাজবো। আর এখানে এক ডেচকি জল, পৌনে এক ডেচকি জল নিয়ে নিলাম, যেহেতু জল ফুটিয়ে খেতে বলেছে, তো এই জলটা গরম করে ফুটিয়ে নেবো। এখানে একটা শশা আছে, শশাটা কেটে নিই। তো বন্ধুরা, এখানে আলু ভাজা, রুটি আর শশা নিয়ে নিয়েছি। আর মিষ্টি খেতে ভালো লাগছে না, তাই মিষ্টি নিলাম না। মিষ্টি সকাল থেকে দুটো তিনটে খেয়ে নিয়েছি, যার ফলে আর ভালো লাগছে না। না মিষ্টি খেতে আমার অলওয়েজ টাইম সবসময় ভালোই লাগে, কিন্তু বেশি মিষ্টি খাবো না, যেহেতু ডাক্তারের আমার বারণ আছে, বেশি মিষ্টি খাওয়াটা ঠিক না। তো এখন আর মিষ্টি খেতে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, তাই বেশি করে লঙ্কা দিয়েছি, দিয়ে রুটি আর এই শসা আর আলু ভাজা খেয়ে নেবো। তো সাথে থাকুন। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে এই বসলাম, চোখে অনেক ঘুম মনে হচ্ছে, মনে হচ্ছে না সত্যি অনেক ঘুম। হয়তো আজকে বেশিক্ষণ মোবাইল দেখতেও পারবো না, কারণ সেই ভোরবেলা উঠেছি, উঠে মর্নিং ওয়াক গেছি, তারপর থেকে আর শুইনি। তো পার্লারে মোবাইলই দেখেছি, কাজ ছিল না বেশি, কিন্তু মোবাইলই দেখেছি। আর এখন ওই ওষুধ, এই ওষুধ আমাকে মাথা খারাপ করে দিচ্ছে, মানে আমার মাথা গুলিয়ে যাচ্ছে, আমি কী করে কী ওষুধ খাবো, এত রকম ওষুধ না মাথা গুলিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন দুটো রুটি আর আলু ভাজা খেলাম, আপনারা দেখলেন। আর তাড়াতাড়ি শুয়ে পড়ি। আজকে মাইমার ঘাট কাজ হয়েছে, আর কালকে আর শ্রাদ্ধ আছে, বাগবাজার যাব গৌড়িয়া মঠ, সেখানে গিয়ে নিশ্চয়ই মাইমার কাজটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখবেন।
এটা আমার মামিমার আত্মার কামনা, শান্তি কামনা করবেন, যেন খুব ভালোভাবে খুব ভালো ঘরে মামিমার আবার জন্ম হয়। তো সবাইকে টাটা, গুড নাইট। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভগবানের কাছে এই কামনা করি, আমিও যাতে ভালো থাকি, আপনারা এই কামনা করুন। সবাইকে টাটা, গুড নাইট।